হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো সবাই রেডি হয়ে গেছি। আমি আমি আমার মা, ছেলে, ভাই বেরিয়ে যাবো গাড়ি কিনতে। ভাইয়ের অনেক দিনের একটা ইচ্ছা যে সে গাড়ি কিনবে, কিন্তু কিনতে কিনবে কিনবে করে কেনা হয় না। তো এই দেখো আমি আমার হাজবেন্ড, এদিকে আমার হাজবেন্ড হচ্ছে অফিস থেকে ডাইরেক্ট চলে এসেছিলো শোরুমে। এসে গাড়ি পছন্দ হয়ে গেছে। ও তো গাড়ি বাড়ির থেকে পছন্দ করে গেছিলো যে এই গাড়িটাই কিনবো। তো গাড়ি কেনা হয়ে গেছে। এদিকে আলোচনা হচ্ছে জামাইবাবু আর শালার মধ্যে যে জামাইবাবুকে বল জামাইবাবু বলছে শালাকে মাটন বিরিয়ানি খাওয়াতে হবে, তাই নিয়ে এখানে ওরা কথাবার্তা বলছে। আর গাড়ি তো পছন্দই হয়ে গেছে। ওইদিকে ওরা গাড়ির সব সেটিংস করছে, আর আমরা এখানে বসে বসে সব কথাবার্তা বলছি। তো দেখো এই দেখো আমাদের গাড়ির সেটিংসও হয়ে গেছে। আমার ভাইয়ের হাতে চাবিটা তুলে দিল এই দাদাভাই। দাদাভাই চাবিটা তুলে দেওয়ার পরে গাড়িটা নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। কারণ মাঝখানে আর কোনো ভিডিও করা হয়নি, ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো গাড়িটা কেমন হয়েছে জানিও, আর সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। জানি অনেক ভুল ত্রুটি হয় কথার মাঝখানে, তবুও একটু ক্ষমা করে দিও যদি কোনো ভুল ত্রুটি।